একটা এনিমিরা যখনই ডাউন দিই তখন পিছিয়ে একটা মারে, তারপর পিকে আসে দেখি তারা যখন পীড়িত করে তো তাদের পীড়িতের মাঝখানে আমি বাবা ঠেলে দিই, বাবা ঠেলে দিয়ে শট লাগাই, কিন্তু একজন মনে হয় নক হয়েছে, একজন নক হয়েছে, আরেকজন তাদের রিভাইভ দিয়ে সোনিয়া চালাতে, তারপর কিন্তু ওরাও মারে দেয়, ওয়ও কিন্তু সোনিয়া মারে দেয়। সোনিয়া মারার পরে এদিকে ওই আবার হয়ে যায়, তারপর কিন্তু টিম ওয়াইপ আউট করে দিই গাইস, দেখতেই পারতেছো। তারপর একটু সামনে যাই, তখন এদিকে একটা মেডকিট করতেছিল, তারপরে কিন্তু একটা হেডশট দিয়ে দিই। হেডশট দেওয়ার পরে এদিকে সরাসরি কিন্তু আমি একটা কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পরে যখন আমি একটু সামনে যাই তখন দেখি এদিকে একটা মেয়ে, তারপর এটাও কিন্তু একটা শট দিয়ে দিই, তারপর এটা কিন্তু ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পরে এর বাইরে আবার নামছে, যার একটা ওয়ান টেপ দিয়েছিলাম, তো তারা কিন্তু আবার আমি আবারও চেষ্টা করতেছি ডাউন দেওয়ার জন্য, দুটো শট লাগাইছি কিন্তু মরে নাই। তারপর এদিকে একটা শুধু গানটা ছেড়ে দিই, তারপর এদিকে দিকে নক হয়ে যায়। তারপর যে মেয়েটাকে মারছিলাম সেটা কিন্তু আবারও এদিকে মারে নামে আর কি, সরি নামতেছে। তারপর এটা কিন্তু আবার দিয়া টিম ওয়াইপ আউট করে দিই। হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সবাই বলেন যে আমি নাকি বট। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মানুষ কেন যে বলে আমি জানি, আমি বলে বট, আমি হচ্ছে বাংলার জন্মের এক নম্বরে ভিডিওকে ছাস্তো ভাই, আর আমি যদি বট হই তাহলে কি হইব গাইজ? দেখেন এদিকে কিন্তু আমি একটা উড পিকার পেয়ে যাই। দেখেন জাস্ট আপনারা আমার গেমটা দেখেন আপনারা, তারপর কি হয়তো এদিকে দেখতেই আছেন তো আমার মুভমেন্ট স্পিডটা গেছে, আপনারা দেখেন জাস্ট মুভমেন্ট স্পিডে দেখতে পারতেছেন আমি কীভাবে ঘুরতেছি হিটাছি, তাই না? তো জাস্ট দেখতে থাকেন। এদিকে একটা এনিমি দেখেন, এর যে মাইটা দিমু, এরপরে তুলাবাই যদি আমার না রাখছে পরে বললেন গ্যাস এনে তো বুলাবেলা মাইরে দিচ্ছে আর কি চিনা নাই। তারপরে আমরা দেখেন আমাদের কিন্তু আবার নামা দিই, তারপর কিন্তু আমার নিয়ে নিয়ে এমনি টিমে তো বুলাবেলা পোলাপান আর কি মাইরা দিয়ে বুঝে নিত। তো তারপর এদিকে একটা এনিমি ছিল, তো এটারে আমি মার মধ্যে কোচি গ্যাস কোচি একবারে ছেড়ি, তো ছেড়িটারে মাইরা দিই, যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আমার তাহলে তো আমি do partner পাইয়া দেবো গাইস, তাই না? তো আপনারা তো একটা ডো বানায় দিবেনই না আমার। তো এদিকে একটা মেডকিট করে নিতেছিলাম, এদিকে আবার একটা এনিমি মারতেছিল আমারে, ঠিক আছে না গাইস? তো এটাকে কনফার্ম করে দেন, তো চুরি মুড়ি যদি কই আলাদা হয় তো আমি মুশকিলে পড়ে যাই, তাই না গাইস? তো ওইদিকে আমি এটার আগে কনফার্ম দিয়ে নিই। তো দেখো তোমরা জাস্ট কনফার্ম দিতেছি আমি। তো ওইদিকে একটা এনিমি আমার কিন্তু ভালো ড্যামেজ দিয়েছিল, 40 এসপি নিয়ে এসেছিলো। তো কি দেখি চলো, তো এদিকে একটা শট দিয়েছি তারে, ঠিক আছে। আবার পিস দিয়ে কি একটা মাছ আছে নাকি? এ ভাই দুইটা মারলাম তারপরে মরে নাই, যাই হোক। তো এদিকে একটা ওটার বাদি দিলাম, পরে এটা দেখতেছি আগে এইটারে মেরে নিই। তো শরীরটা খুব বেশি ঝামেলা করতেছিল, তো আগে এরা হারামজাদারে কাজটুক করছে কি দেখছেন গাইজ? এদিকে আমার কিলটা কিন্তু একবার চুরি করে নিয়েছে। তো এদিকে একটা শট দিয়ে কিন্তু এটা ডাউন দিয়ে দিই, তারপর কিন্তু এটা আমি কনফার্ম দিয়ে দিই, কারণ কিল যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে, কারণ যত আমি do versus squad, ঠিক আছে না? তো দেখা যাক, তো দেখা যাক গেস কি হয়, চলো দেখা যাক দেখা যাক দেখা যাক। তো এনিমি কই ভাই?
এনিমি তো দেখি না, এনিমি কি আমার দিকে পালায় টালায়? না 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 না, এই যে সেটা খারাপ ছিল, এটা একটা টাস টুস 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 করে টু আমার একবার না মানে আমি ধরে তোর বউ দুলা হয়, তোর জামাই এনে দেখতেই পারতাছ, তোর তুই আইস গেলে গিয়া। তো আমরা একটু ভিডিওটা কেটে দিই, একটু পিকে আসি, পিকে হওয়ার পরে দেখি এরা কারা, তারা এখানে পীড়িত করতে রাখতো, তারা পীড়িতটা করাইতেছি। তো তারপর কিন্তু এটা একটা ডাউন দিয়ে দিই, একটা ডাউন দেওয়ার পরে এদিকে একটা 82 ড্যামেজ খাইছে। তো তারা না প্রেম পীড়িত করে, আমরা একটা গার্লফ্রেন্ড মাইরা তারা গাড়ি দিয়ে প্রেম পীড়িত করে, আরাম দাদারা রাখ, তোরা প্রেমটা আমি করাইতেছি রাখ। তো এদিকে একটা টিম ওই পাউট, তারপর এদিকে একটা নেট ছিল না, সরি ভাই তোমার মাইরা দিছি, তো এখানে যত সরি, ঠিক আছে, কিছু মনে করো না। তো তারপর আমরা একটু সামনে যাই, তারপর দিকে একটা এনিমি, তারপর সুন্দর মতন মতন ঠোয়াটা মারি, তারপর দিকে তার কিন্তু আমি ডাইরেক্ট কনফার্ম, কিন্তু কথা হইব না, কি রে ভাই মরে না কেলে গিয়া, কি গন্ডারের চামড়া নিয়েছে না কি হয়। তারপরে গেছে একটা ল্যান্ডম্যান হেতে আসি, তারপরে এদিকে মেয়েটা একটা মেয়ে ছিল, তার টিমের একটা শট দিয়ে একটা শট মেবি ও পি ভাই দেখছেন গেছে আমি B2K চাস্তো মানে চাস্তো ভাই, আর কুচিটারে পায়া যায় আমি ওরা দোরা লোল যেন দিতেছিলাম গাইস, ওই যদি আমার পাইতো কি দূরে তাও না তাও নাই তো গাইস, এটা কিন্তু বলা ভাই। তো যেটা মারছিলাম সেটা কিন্তু আবার আইছে, তো ওটা কিন্তু আবার মারছি, ঠিক আছে। তো দেখি এটা কি আবার মারতে পারি নাকি, তো যে স্নাইপার দিয়ে মারছে কই গেছে এটা। তো যাই হোক 30 ড্যামেজ খাই কিন্তু ওই ডাউন হয়ে যায়, ডাউন হওয়ার পরে কিন্তু আমি ওটা এটা সরাসরি কিন্তু কথা নেই, ডাইরেক্ট কনফার্ম, ঠিক আছে। তারপর দেখি এখানে আরেকটা এনিমি আকাশ দিয়ে নামতেছে, যে এই তোমরা খেয়াল করো যে এই যে দেখছো মানে মেয়ে যে মেয়েটা মারছিলাম সে এই মেয়েটাই পড়ছে আবার, ঠিক আছে। দেখো তো এদিকে একটা শট, তো দেখি একটা আরেকটা শট, একেবারে টিম ওয়াইপ আউট। তো ওদেরকে একটু লোল মোল দিতেছি, আগে লোল দিয়ে লই ভাই। আমি দিছি ডোভার স্কট, এদিকে পড়ে গেছে সোলো নাকি কেমন দিয়ে দিছিলাম এটা মনে নাই। তারপর এদিকে একটা নিয়ে দিকে ডাউন দিতে সরাসরি, ঠিক আছে। দেখো দেখো ডাইরেক্ট কোনো কথা নেই, কনফার্ম। আর গাইস আপনাদের কি মনে হয় যে এই ম্যাচটা আমি বই আনতে পারবো? আর যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিতে, ভিডিও সাথে সাথে যাতে তোমাদের সামনে চলে আসে। তো দেখো এই যে এই কে লাগছে আয় আমায় বাংলার B2K স্বাস্থ্য ভাই আমার কি এরা মারতে পারবো? হ্যাঁ কোন গাইস এরা কি আমার মারতে পারবো? গাইস এই ছিল আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। সামনে কী টাইপের ভিডিও চাও অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের মতো বন্ধু সবাই থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।